একটা বিচার এবং সংস্কারের প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে একটা সুষ্ঠু নির্বাচন হোক এটা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুবই জরুরি আমরা মনে করি নির্বাচন কমিশন তার ওই মেরুদণ্ডটা শো করবে যে বাইরের কোনো চাপ বাধাতে তারা চাপে পিষ্ট না হয়ে আমাদের যে সাপলা মার্কাটা যেটা আমরা আইনগত ভাবে পাই এনসিপি সেটা আমাদেরকে দিয়ে দিব নিজেদের যে চক্রান্তটা এটা অন্যের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এখন এই ধরনের কথা বলছে যে ওনারা যদি মার্কা না পায় তখন ওনারা যে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে এটা আমার নির্বাচন পেছানোর চক্রান্ত আপনারা কিছুক্ষণ আগেই আমার চোখে পড়েছে সোশ্যাল মিডিয়ায় আপনারাও জেনে থাকবেন যে প্রফেসর ডক্টর মোমদ ইউনুস তার জায়গা থেকে বলেছেন বিদেশি কিছু শক্তি তাদের জায়গা থেকে নির্বাচন পিছানোর চেষ্টা করছে সো এই জায়গায় এনসিপি কিংবা অন্য কোনো দলের কথা যদি বলেন আমরা বরং চাই যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হোক কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সব সময় যেটা বলেছি সেটা হচ্ছে যে একটা বিচার এবং সংস্কারের প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়ে একটা সুষ্ঠু নির্বাচন হোক এটা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুবই জরুরি কিন্তু এটা আমাদের জায়গাতেও এখন মনে হয় দেখেন আমাদের সাপলা পাওয়ার সাথে এই নির্বাচন পিছানো লাগানোর কোনো সম্পর্ক নেই আমরা যেহেতু আইনগতভাবে সাপলাটা পাই আইনগত কোনো বাধা নেই আমরা মনে করি নির্বাচন কমিশন তার ওই মেরুদণ্ডটা শো করবে যে বাইরের কোনো চাপ বাধাতে তারা চাপে পিষ্ট না হয়ে আমাদের যে সাপলা মার্কাটা যেটা আমরা আইনগতভাবে পাই এনসিপি সেটা আমাদেরকে দিয়ে দিবে এটা আমাদের একটা প্রত্যাশা থাকবে এটা এটার লড়াইটা আলাদা এটা আমরা আমাদের মতো করে যদি আইনগতভাবে যাওয়া লাগে রাজপথে যাওয়া লাগে আমরা সেভাবে যাবো এটার সাথে নির্বাচন আগানোর পিছনে কোনো সম্পর্ক নেই বরং আমরা মনে করি যারা নির্বাচন পিছানোর একটা কালো উদ্দেশ্য আছে এবং এই চক্রান্তের সাথে জড়িত যারা চায় যে দেশ বিভিন্ন উপাদান ব্যবহার করে দেশকে কিছুটা অস্থিতিশীল করতে ওই মানুষগুলোই নিজেদের যে চক্রান্তটা এটা অন্যের উপরে চাপিয়ে দেওয়ার জন্য এখন এই ধরনের কথা বলছে যে ওনারা যদি মার্কা না পায় তখন ওনারা যে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে এটা মনে নির্বাচন পেছানোর চক্রান্ত আমরা স্পষ্ট করে বলি অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে তারা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন দিবে এনসিপির সেই জায়গায় কোনো আপত্তি থাকবে না তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা একটা দৃশ্যমান বিচার দেখতে চাই জুলাই সনদের আমরা আইনগত ওই ভিত্তিটা চাই যেটার মধ্য দিয়ে আমাদের মৌলিক সংস্কারগুলো বাস্তবায়ন হবে ধন্যবাদ ওটা জানতে তাই না শুনো টাকা তো চাইছে টাকার শর্ত আছে

八十带到了。